দু-পা বাড়ালেই আমার ধ্বংসস্তূপ। খেলনার আদলে আমি নিজেকে ভেঙেছি, গড়ে নেওয়ার কারিগর তুমি। অযথা রাত্রির বুকে সমাধি খুঁড়ে দিনও যাপন। পাশ ফিরলে তুমি আছো, তাই স্বস্তির নিঃশ্বাস। কাটাকুটি খেলায় বদলাতে চেয়েছি গল্পের উপসংহার। তবু সব হারানোর মতোই এবারও তোমাকে পাওয়া হলো না। যত্রতত্র স্মৃতির জঞ্জাল ঘেঁটে এক টুকরো আমাকে যখন পাবে, তখন সময় বলবে তোমায় বড্ড দেরি হয়ে গেছে। জানো, কত কথা জমে গেছে, একদিন শোনাবো নিশ্চয়ই। সারা পৃথিবী যখন ঘুমাবে, তুমি আমি জাগবো। এ কথা সে কথার পরে আমি বলবো, খুব মিস করো আমায়। তুমি হেসে লুটোপুটি খাবে। জানো, আমি আগের মতো আর নেই, এখন অনেক পরিণত। এই তো কদিন আগেই তুমি স্বপ্নে এলে, মাঝ সমুদ্রে আমরা দুজন। হঠাৎ এক ঢেউ ভাসিয়ে নিয়ে গেল। আমি চিৎকার করে ডেকেছিলাম, তুমি আসবে? সাড়া দাওনি তুমি, শুধুই হেসেছিলে। আমি আজও বুঝিনি সে হাসির মানে। হয়তো আমার শেষ নিঃশ্বাসেই তোমার সুখ। তবু চেষ্টা করব দুঃস্বপ্নের চাকা ঘোরাতে। আবার তুমি স্বপ্নে আসবে আমার রাজকন্যা হতে।